ক্যাবিনেট মিটিংয়ে প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যে সমালোচনা করেছেন তার কোনো প্রতিক্রিয়া জানাবে না ক্রেমলিন। বরং আমেরিকা রাশিয়া সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা অব্যাহত রাখবে তারা। বুধবার ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ এক টেলি সাক্ষাৎকারে একথা জানিয়েছেন।
আমরা শান্ত আছি। আপনারা জানেন, প্রেসিডেন্ট ট্রাম্পের কথা বলার নিজস্ব ধরন আছে। তিনি কড়া ভাষায় কথা বলতে পছন্দ করেন। আমরা তার আরেকটি বক্তব্যও শুনেছি যেখানে তিনি বলেছেন ইউক্রেন পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে। আমরাও একই কথা বলছি। আমরা আশা করি ওয়াশিংটনের সাথে আলোচনা অব্যাহত রেখে নিজেদের ভঙ্গুর সম্পর্ক পুনরুজ্জীবিত করতে সমর্থ হব।
এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের অসন্তুষ্টি প্রকাশের পরও ইউক্রেনে হামলা অব্যাহত রেখেছে মস্কো। মঙ্গলবার দিবাগত রাতে ইউক্রেন জুড়ে ৭২৮টি ড্রোন ও ১৩টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। যুদ্ধ শুরুর পর এটি ইউক্রেনের রাশিয়া সবচেয়ে বড় হামলা। এই হামলায় অবকাঠামোগত ক্ষয়ক্ষতির কথা জানালেও হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে দাবি করেছে কিভ। একই দিন রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের হামলায় ৩ জন নিহত হয়েছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের ইউক্রেন বিষয়ক বিশেষ দূত কিথ কেলগের সাথে সাক্ষাৎ করতে বুধবার ইটালির রাজধানী রোমে পৌঁছেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সেখানে ৩ দিনব্যাপী ইউক্রেইন্স রিকভারি কনফারেন্সে অংশ নেওয়ার কথা রয়েছে তার। তবে বুধবার আন্তর্জাতিক পরিমণ্ডলে আরও একটি ধাক্কা খেয়েছে মস্কো। ফ্রান্সের স্ট্রাসবার্গের European Court of Human Rights রাশিয়ার বিরুদ্ধে জারি করা এক রুলে বলেছে, ইউক্রেনের সাথে সংঘাতে রাশিয়া আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এটি প্রথম আদালত যেটি রাশিয়াকে ইউক্রেনে মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী করল। এদিকে নিজেদের চাহিদা মেটানোর পাশাপাশি ইউক্রেনকে সরবরাহ করার জন্য যৌথভাবে অ্যান্টি ট্যাঙ্ক এবং অ্যান্টি পার্সোনাল ল্যান্ডমাইন উৎপাদনের ঘোষণা দিয়েছে লিথুয়ানিয়া ও ফিনল্যান্ড। আগামী বছর থেকে যৌথ এই কার্যক্রম শুরু হবে বলে জানিয়েছেন লিথুয়ানিয়ার deputy defence minister Karolis Aleksa. Anti tank mine উৎপাদনের ওপর বিশেষ জোর দেওয়া হবে বলেও জানান তিনি। এই পরিকল্পনা বাস্তবায়নে দুই দেশের নীতি নির্ধারকেরা আত্মবিশ্বাসী বলে জানান তিনি। Azimur Rashid Kono, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।